ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারা ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম কাঁচা হলুদের মতো দেখতে অরিজিনাল কাঁঠাল কাঠের হ্যান্ড পলিশ করা একটি ড্রেসিং। এই ড্রেসিংটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন মোহাম্মদ শামীম, ডাঙ্গাপাড়া, পঞ্চগড়। এই ড্রেসিং টেবিলটি আমরা অরিজিনাল কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করছি। এই ড্রেসিং টেবিলটিতে একটা থাকছে 5 mm লুকিং। এই ড্রেসিং টেবিলটি আমরা সাইজ হচ্ছে 3.5 ফিট। এই ড্রেসিং টেবিলটিতে থাকছে একটা নিচে ডয়ার, অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটারের সিএনসি মেশিনে তৈরি করে থাকি, যার কারণে এই ডিজাইনগুলো দেখতে অনেক সুন্দর হয়। থাকছে সাইডে একটা সুন্দর ছোট ডয়ার, মিনি ডয়ার। এই মিনি ডয়ারটা আপনার প্রয়োজনে অনেক কিছু রাখতে পারবেন। একটি মিনি পাল্লা। এরকম ড্রেসিং টেবিল কিনতে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে, সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এই ড্রেসিং টেবিলটির বর্তমান মূল্য কাঁঠাল কাঠের 22,000 টাকা। বিভিন্ন কাঠের ফার্নিচার তৈরি করে থাকি, বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইস হতে পারে। প্রাইস জানতে ভিজিট করুন www.sarafurniturebd.com। ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথে থাকবেন।